দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন ১লা ফেব্রুয়ারি থেকেই বদল হতে চলেছে ৫টি নিয়ম, বিস্তারিত জেনে নিন। তো বন্ধুরা, ১লা ফেব্রুয়ারি থেকে দেশ ও রাজ্যে কি কি নিয়ম পরিবর্তন হতে চলেছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, নতুন মাস মানেই বেশ কিছু নিয়মের পরিবর্তন হয়। রান্নার গ্যাসের দাম থেকে শুরু করে ব্যাংকের বেশ কিছু নিয়ম পাল্টে যাবে নতুন মাসে। ১লা ফেব্রুয়ারি থেকে কি কি নিয়ম বদল হতে চলেছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সবার প্রথম দেখুন বন্ধুরা, ব্যাংকের মিনিমাম ব্যালেন্স। বন্ধুরা, বর্তমান সময় দাঁড়িয়ে সকলেরই একটা হলেও ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। এক্ষেত্রে বিভিন্ন ব্যাংক তাদের নিয়ম অনুযায়ী অ্যাকাউন্টে ন্যূনতম কিছু ব্যালেন্স রাখতে বলে। ১লা ফেব্রুয়ারি থেকে এই নিয়মে বদল হতে চলেছে। এসবিআই ব্যাংকে ন্যূনতম ব্যালেন্স ৩,০০০ টাকা ছিল, সেটা বেড়ে ৫,০০০ টাকা করে দেওয়া হবে। এছাড়া বন্ধুরা, পিএনবি ব্যাংকের ন্যূনতম ব্যালেন্স ২,০০০ টাকা থেকে বাড়িয়ে ৩,৫০০ টাকা করে দেওয়া হচ্ছে। একইভাবে বন্ধুরা, কানাড়া ব্যাংকের এই অঙ্কটা ১,০০০ টাকা থেকে বাড়িয়ে ২,৫০০ টাকা করে দেওয়া হতে চলেছে। এবার দেখুন বন্ধুরা, এলপিজি সিলিন্ডারের দাম বৃদ্ধি। বন্ধুরা, প্রতি মাসের শুরুতেই রান্নার গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন হয়। ১লা তারিখে যে দাম নির্ধারণ করা হয় সেই দামেই গোটা মাস ঘরোয়া ও কমার্শিয়াল সিলিন্ডার বিক্রি হয়। তবে সামনের মাসটি একটু বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ বন্ধুরা ১লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট প্রকাশ্যে আসবে, তাই অনেকের আশা হয়তো গ্যাসের দাম কমানো হতে পারে। এবার দেখুন বন্ধুরা, এটিএম উইথড্রল ফ্রি। বন্ধুরা, এটিএম কার্ড থাকলে ব্যাংকে না গিয়েও দিব্যি টাকা তুলে নেওয়া যায়। এছাড়া অফলাইন ও অনলাইন অনেক জায়গায় এটিএম কার্ডের মাধ্যমেই লেনদেন করে নেওয়া যায়। প্রতি মাসে এটিএম থেকেই টাকা তোলার ক্ষেত্রে কিছু ট্রানজ্যাকশন ফ্রি দেওয়া হয়, তারপর থেকেই চার্জ লাগে। এতদিন পর্যন্ত বন্ধুরা ৩টি এটিএম থেকে টাকা তোলা ফ্রি ছিল, এরপর ২০ টাকা লাগতো। তবে এবার থেকে সেটা বদলে যাচ্ছে। যদি আপনি হোম এলাকায় অতিরিক্ত লেনদেন করেন তাহলে ২৫ টাকা ও নন হোম ব্রাঞ্চের ক্ষেত্রে ৩০ টাকা চার্জ নেওয়া হবে। এক্ষেত্রে বন্ধুরা একদিনে সর্বোচ্চ ৫০,০০০ টাকা পর্যন্ত তোলা যাবে এটিএম থেকে। এবার দেখুন বন্ধুরা, সিএনজি পিএনজির দামের পরিবর্তন। বন্ধুরা, এলপিজির মতো সিএনজি ও পিএনজির দামও মাসের শুরুতেই পরিবর্তন করে সরবরাহকারী সংস্থাগুলি। এছাড়া বিমান চলাচলের জন্য যে জ্বালানির প্রয়োজন বা এভিয়েশন টারবাইন ফুয়েলের দামও পরিবর্তন করা হবে। জ্বালানির দাম কম বেশি হওয়ার উপর বিমান যাত্রার খরচও নির্ভর করবে। এবার দেখুন বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা দ্বিগুণ হবে।
বন্ধুরা, পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের আওতায় বর্তমানে কৃষকদের বছরে ৬,০০০ টাকা আর্থিক সাহায্য করা হয়। তবে বন্ধুরা, এবার এই অর্থের পরিমাণ বাড়িয়ে ১২,০০০ টাকা করার সম্ভাবনা রয়েছে। সুবিধাভোগীদের সংখ্যা বাড়তে পারে। নতুন কৃষকরা এবার থেকে এই প্রকল্পের আওতায় আসতে পারেন। বন্ধুরা, ১লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট পেশ করা হবে। আশা করা যাচ্ছে বন্ধুরা, এবারের বাজেটে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার টাকা দ্বিগুণ করা হতে পারে।